ডিজিটাল জগতের বাইরে এসে লন্ডনের বাংলা কমিউনিটির বিভিন্ন এলাকার ছেলেমেয়েরা এক হয়েছে মঞ্চ নাটকের সঙ্গে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল আয়োজিত এ সিজন অব বাংলা ড্রামার এ বছরের উৎসবে আগামী ১৬ নভেম্বর শনিবার ব্রাডি আর্টস সেন্টারে তারা অভিনয় করবে থিয়েটার শৈশবের ছায়া বা শ্যাডো অ্যান্ড শেল্টার নাটকে। নাটকটির রিহার্সেলে এখন তারা ব্যস্ত সময় পার করছে।
I love rehearsal because I'm making new friends and we get to know each other.
পড়াশোনার ব্যস্ততার পাশাপাশি নিয়মিত রিহার্সেলে অংশ নেওয়াটা একটু কষ্টের হলেও এ সময়টা তারা উপভোগ করছে। অপেক্ষায় আছে ১৬ নভেম্বর দর্শকদের সামনে পারফর্ম করার জন্য।
Please join us at Brady Arts Centre.
16th November
অভিভাবকরা মনে করছেন যে সময়টাতে ছেলেমেয়েরা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ঘরে থাকতো, সেই সময়টিতে তারা বাইরে আসছে, অনেকের সাথে মিশছে। এতে করে সামাজিক বন্ধনটাও দৃঢ় হচ্ছে তাদের।
এই পড়াশোনার পাশাপাশি স্কুলের পরে বাচ্চাদেরকে যদি আমরা এই ধরনের অ্যাক্টিভিটিসে ইনভলভ রাখতে পারি, তাহলে বাচ্চাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধির পাশাপাশি বাচ্চাদের সামাজিক বন্ধনটাও খুব দৃঢ় হবে।
বিভিন্ন গ্যাজেটের মধ্যে বাচ্চারা ইনভলভ হয়ে না থেকে পারস্পরিক সৌহার্দ্য বন্ধুত্বের সম্পর্কে যে এগিয়ে যাওয়াটা কত জরুরি, এটাও তারা শিখছে।
আমাদের নাটকের লাস্ট রিহার্সেল, একটু তো খারাপ লাগছে, তবে ভালো লাগবে যদি সবাই ১৬ তারিখে সন্ধ্যা ৭টার সময় এই বাচ্চাদের নাটক ছায়া দেখার জন্য আসেন, তাহলে ওদের যে কষ্টটা সেটা সফল হবে।
ছায়া নাটকের গল্পে বলা হয়েছে, এখনকার ভার্চুয়াল জগতের বাহিরে এসে আমরা কিভাবে একে অন্যের সহযোগিতায় সুন্দর জীবনযাপন করতে পারি। নাটকটি রচনা এবং নির্দেশনা দিয়েছেন জিয়াউর রহমান সাকলাইন।
আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা আসুন, শিশু কিশোরদের এই নাটকটা দেখুন এবং তাদেরকে এসে ইন্সপায়ার করুন। আমরা সবাই চাই যে আমাদের নতুন প্রজন্ম আমাদের বাংলা সংস্কৃতি ধরে রাখুক। তো এটার জন্য আমাদের সবাইকে সাহায্য করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। বাচ্চাদের কাজ কতটুকু চ্যালেঞ্জিং হয় সেটা আপনারা এসে দেখে যান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি এটাই চাই।
ছায়া নাটকটি প্রদর্শিত হবে পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে আগামী শনিবার সন্ধ্যা ৭টায়। টিকিট পাওয়া যাবে shadowandshelter.eventbrite.co.uk এই ওয়েবসাইটে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।